বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। চলছে মাহে রমজান, রহমতের দিনগুলো তো দেখতে দেখতে চলেই গেল। মাগফিরাতের দিনেরও মাঝামাঝি অবস্থা। আর আসছে জাহান্নাম থেকে নাজাত এবং জান্নাতের টিকিট কাটার সুবর্ণ সুযোগ। হ্যাঁ, সত্যি এই পুরো মাসটা যেন আমাদের মানে কি বলবো, চাওয়া পাওয়া কত কিছুর বাজেট, এগুলো যেন জানাতে আসে এই মাসটা। যা হোক, আজকে একটি ভিডিও দেখাবো। ভিডিওটি আসলে অনেক আগে করা, আসলে কোনো কিছু বলবার মতন মানসিক অবস্থাও আমার নেই, তারপরেও চালিয়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি শালগম ভর্তা। শালগম আমরা কম বেশি সকলেই খাই, অনেকে চিনি অনেকে চিনি না। আর হ্যাঁ, এটা স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো, যেহেতু মাটির তলার উদ্ভিদ, অবশ্যই এটা অনেক অনেক মিনারেলস কন্টেন করে। আর আমি ওই যে বললাম মানসিকভাবে একটু ডিপ্রেশনে আছি, আর ভিডিওগুলো দেখে হয়তো বুঝতেছেন। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আমার হাত মানে আজ প্রায় 3 মাস যাবৎ আমি ঠিকমতো ভিডিও শ্যুট করা বা সাংসারিক ঘরোয়া কাজ কোনো কিছুই করতে পারছি না। তবে যা হোক, থেমে থাকলে তো আর কোনো কিছু সমাধান না। তো চলুন, let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই দেখুন, এখানে একটি শালগম রয়েছে, আর ভর্তাটা খেতে কিন্তু খুব ভালোই, যদিও এখন মৌসুম নেই, কিন্তু আসছে বছর আবার হবে। দেখুন, এটি কেটে নেওয়ার পর এখানে কিন্তু আরও অল্প একটু অন্য শালগমের অংশ রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ একটি শালগম আরও বাকি একটির অর্ধেক। আমি এটি সিদ্ধ করতে বসিয়েছি।
লো টু মিডিয়াম আঁচে এবং অবশ্যই খেয়াল রাখবেন আঁচটা যেন মানে টকবক টকবক করে ফোটে। লো আঁচে এই জিনিসগুলো সিদ্ধ করলে কিন্তু সিদ্ধটা ঠিক সুন্দরভাবে হয় না। দেখুন, আমার 15 মিনিটের মতো সিদ্ধ করতে সময় নিয়েছে। এরপর আমি এটি জল ছেঁকে নিয়েছি। আর এখানে আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আমি সাদা তেলে করছি, আপনি চাইলে সরিষার তেল বা যে কোনো তেলেই করতে পারেন। আর এটা আসলে যার যার রুচি এবং স্বাস্থ্যগত চাহিদা, কারণ অনেকের সয়াবিন তেলে সমস্যা থাকতে পারে। আবার সাথে কিছু রসুন কুচিও দিয়েছি, কারণ পেঁয়াজটা পরে দেব। কারণ যে কোনো সময় আপনি শুকনো লঙ্কা ভাজার সময় পেঁয়াজটা আলাদা করে ভাজবেন, যদি সেটা হাত চটকে কষলে ভর্তাটা করেন। এতে হবে কি আপনার মরিচটা মানে ইয়ে হবে না, নেতিয়ে যাবে না। এই টিপসটা আপনি সবসময় মেনটেন করবেন। আর এই দেখুন একসাথে আরও কিছু ইয়ে করছি। আর এই দেখুন আমার তো ভাজা হয়ে গেল পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর কি বলবো রসুন। আর আমি এই যে সাথে ধনেপাতা নিয়েছি। আর অবশ্যই জলটা ঝরিয়ে নেবেন, ছেঁকে নেবেন আর কি, চিপে চিপে। এতে হবে কি আপনার যখন এই যে হাত দিয়ে মাখাবেন এতে জিনিসটা মানে জল ইয়ে হবে না। আর এই দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। অনেকে যাদের শালগম খেতে অরুচি তারা এইভাবে রান্না করে খেতে পারেন। আর হ্যাঁ, এরকম কাঁচা লঙ্কা বা লেবুর সাথেও মিশিয়েও খেতে পারবেন, কারণ এগুলো হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি কাঁচা খাওয়াটা উচিত আমাদের প্রাত্যহিক জীবনে। ভিটামিন সির গুরুত্ব যে কত এটা বলে বোঝানো সম্ভব না। এবং আমি আমার প্রতিটা স্টুডেন্টকে ইন্সপায়ার করতাম যে তোমরা কাঁচা লঙ্কা কাঁচা খাওয়ার অভ্যেস করবে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। একটি প্রাত্যহিক অভ্যাস মানুষের সাফল্যের জন্য যথেষ্ট, সেটা খুব ছোট হতে পারে। কেমন? তাহলে আজ তবে এ পর্যন্তই। Enjoy yourself, be happy and stay with peace. সবাই সকলের জন্য দোয়া করি।